আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা দেখুন, পান তুলছি। আসলে নিজ হাতে পান তোলার মজা বোধহয় একটু ভিন্ন রকমের হয়। দেখুন কি সুন্দর পান। আসলে আল্লাহর সৃষ্টি, আমি সবসময় বলি যে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। পানগুলি এত সতেজ এবং কি বলবো যে এত সুন্দর যে ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখুন কি সুন্দর পান। আসলে নিজ হাতে হাতে লাগানো গাছপালার যেই সৌন্দর্য এবং আনন্দ তোলার, এটা অনেক অনেক মানে আনন্দেরই, আসলে সত্যি কথা, শান্তির, আনন্দের। দেখুন আমি পান তুলছি, পানগুলি যে এত সুন্দর কি আর বলবো। সকালবেলা এসে এত সুন্দর পান দেখে আমি আর থাকতে পারলাম না, ভাবলাম কিছু তুলে নিই, আত্মীয় স্বজনকে কিছু দিলে ভালো লাগবে। বেশ কিছু পান তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর। সবাই গাছ লাগান, আসলে গাছের আনন্দ একটু ভিন্ন রকমেরই হয়। দেখুন এটা রাধাচূড়া ফুল। পান দেখুন কিভাবে ছাদে বেয়ে বেয়ে উঠছে, একদম ওয়াল বেয়ে। আমি কিন্তু কোনো কিছুই দেইনি এটার সাথে যে উপরে উঠবে, তারা নিজের মতো উঠে যাচ্ছে। আর এত বেশি পান, কি বলবো যে অনেক বেশি পান। আসলে আল্লাহর সৃষ্টি, এগুলি লাগালেই হয়। ডাল লাগিয়েছিলাম, সেই সুদূর খুলনা থেকে আমাকে একজন দুটি ডাল দিয়েছিলেন। সেই ডাল থেকে আজ আমার পানের কি বলবো যে পানের রাজ্য আমি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ কি না পারে। বন্ধুরা সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসলে এখন বর্তমানে যেই অবস্থা, গাছ আসলে প্রত্যেকেরই লাগানো উচিত। দেখুন বন্যা চারিদিকে, এই বন্যায় অনেকেরই ক্ষতি হয়েছে। আর আমরা হয়তো ঢাকায় আছি দেখে বন্যার কবলে পড়িনি, তবে সাহায্য করেছি যতটুকু পেরেছি। সবাই ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, শুভকামনায় সবাই গাছ লাগান। আল্লাহ হাফেজ।